আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। এই গরমে যারা আরামদায়ক পোশাক খুঁজছেন এবং একটু গর্জিয়াস টাইপের কিছু খুঁজতেছেন ঈদের জন্য, তারা এই টু পিসটি দেখতে পারেন। এটি থাকবে বেক্সি ভয়েলের উপরে চকলেট টাইপের কালারের নকশি কাজ করা। এটি থাকবে গলার অংশটি খুবই সুন্দর করে নকশি কাজ করা আছে। অল ওভার কামিজটিতে খুবই গর্জিয়াস করে কাজটি করে দেওয়া আছে এবং কাজের ফিনিশিং গুলো খুবই চমৎকার। আর এটি থাকবে হাতাটি, হাতা থাকবে 22 ইঞ্চি, ফুল হাতা তৈরি করতে পারবেন। কামিজের লং হবে 47-48 ইঞ্চি। এটি হবে all over back part. Back পার্টেও পিঠের উপরে খুব বড় করে কাজ করে দেওয়া আছে এবং পিছনেও খুব সুন্দর করে অল ওভার কাজ করে দেওয়া আছে। খুবই অতিরিক্ত গর্জিয়াস করে কাজটি করা হয়েছে, কিন্তু একেবারে লাইট ওয়েট হবে। ওড়নাটি চারিপাশে খুব সুন্দর করে কাজটি আছে এবং ওড়নাতে পাইপিং করা আছে, টার্সেল করা আছে। খুবই সুন্দর একটি টু পিস আর কতটা গর্জিয়াস। বেক্সি ভয়েলের টু পিস প্রাইস পড়বে মাত্র 2400 টাকা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।